যেমনটা থাকে হচ্ছে গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু এইগুলো বিশেষ করে দেখা যায় অনেক। আর এইগুলোকেও কিন্তু এদের দুজনের মতন ডেমো করেছে। তো আমি কলকাতাটাকে কিছু মানে কলকাতার কিছু পার্টগুলোকে তুলে ধরেছে। বাবা ভোলেনাথের একটা ছবি মানে মূর্তি এখানটা স্থাপিত, সেখানটা কিন্তু আমরা এই অবস্থাটা কিন্তু দেখে থাকি। সুন্দর লাগছে দেখতে, মানে সবকিছুই তুলে মানে এখানটাতে হচ্ছে চায়ের দোকান বসেছে একটা, ঠিক আছে, যে প্রত্যেকটা খোপে খোপে কিন্তু একটা করে প্রদীপের মতো ল্যাম্প মানে পোল দিয়েছে। বাড়ির সামনে হচ্ছে একটা রিক্সা রাখা দিয়েছে, মানে ভয়ঙ্কর রূপটা করেছে। যেমন হচ্ছে একটু হাই করে দাও, হাই করে দাও। তো নমস্কার সবাইকে, অনেকদিন পর মাঝখানে কয়েকদিন গ্যাপ চলে গেছিলো আমার ভিডিওর। তো তো আমি আজকে মালদার মধ্যে আসলাম দিলীপ স্মৃতির সংঘেতে। তো এই ক্লাবের পুজো দেখা যাক কতদূর কি হয়েছে না হয়েছে আর কতটা কি কমপ্লিট হয়েছে না হয়েছে। তো মণ্ডপ হচ্ছে কালকে উদ্বোধন হয়ে গেছিলো, তো আমি কালকে আসতে পারিনি। তো আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমাদের হচ্ছে মালদার পুজো মানে সেরা পুজো, তো মালদার বিশেষ বিশেষ সেরা পুজোগুলোর মধ্যে এটা একটা। তো এবার চলো আগে দেখা যাক, তারপরে তোমাদের সাথে কথা বলবো। দিলীপ স্মৃতি সংঘ ক্লাবের সামনে এখন দাঁড়িয়ে আছি, আর দেখতে পাচ্ছ প্যান্ডেল পুরো একদম রেডি হয়ে গেছে। আর কালকে হচ্ছে এটার ওপেনিং ছিল, কালকে হয়ে গেছে। তো এবার চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখানো যাক যে প্যান্ডেলটা কেমন আর কি কেমন করেছে না করেছে। তো এই সাইডে হচ্ছে চলে গেল আমাদের রথবাড়ি, আর এইদিকে হচ্ছে ফোয়ারামোড় নেতাজি মোড়। আর আমাদেরকে যেতে হবে এর ভেতরে, মানে এই দিকটা থেকে এদিকে আমাদেরকে যেতে হবে। তো এবার এইগুলোতে কিন্তু মানে ভালোই কাজ করেছে, পুরো একদম মানে পুরোনো স্মৃতিকে টেনে নিয়ে এসছে, ঠিক আছে। যেমন ধরে নাও এখানটায় স্টোভ দেখতে পাচ্ছি, তার মধ্যে ফের এখানটায় হচ্ছে মগ, এখানটায় ফের তোমার ওই যেটাকে হচ্ছে আমরা লণ্ঠন বলি, ঠিক আছে, তো সেটাও আছে। আর আবার ফের এদিকে হচ্ছে মাটির হাঁড়িও আছে। এখানটা কিন্তু ঢোকার প্রথমেই কিন্তু আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে যেটা সেফ ড্রাইভ সেভ লাইফ, যেটা হচ্ছে আমরা সবসময় যেটা বলে থাকি সবাইকে, সেই জিনিসটা কিন্তু হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। এই জায়গাটা যদি তোমাদেরকে দেখায়, এই জায়গাটাতে কিন্তু আর্টটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু করেছে, ঠিক আছে। আর মানে খুব সুন্দর লাগছে দেখতে, মানে সবকিছুই তুলে ধরেছে। যেমন ধরে নাও হচ্ছে ভ্যান আছে, তারপরে গাড়ি আছে, রিক্সা আছে, টোটো আছে। তো এখানকার যে পরিবেশটা তুলে ধরেছে এখানটায় কিন্তু মানে খুব একটা হচ্ছে নর্মাল যেটা মানে যে পরিবার হয়, যেমন ধরুন হচ্ছে দিন আনে দিন খায়, সেইগুলোকে কিন্তু হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। তো এটা কিন্তু আমার খুব ভালো লাগলো। এই জায়গাটা যে আর্টটা যেটা করেছে সেটা যদি তোমরা খুব ভালো করে যদি দেখো তাহলে কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু কলকাতার যে চলচ্চিত্র মানে কলকাতার যে ছবিটা সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। মানে পুরো কলকাতাটাকে এখানটায় আঁকা হয়েছে। যেমন স্টেশনের বাইরে যেমন এই ঘড়িটা কলকাতার, তারপরে হচ্ছে যে হাওড়া ব্রিজ, এইসব কিন্তু মানে কলকাতার পুরো অনেকটা জায়গাগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। আর ব্রিজের নিচে যে তোমার ওই ধরে নাও হচ্ছে নদী আছে, সেই নদীর উপরে যে নৌকা বলো বা হচ্ছে লঞ্চ বলো, সেগুলোকেও কিন্তু এখানটায় তুলে ধরেছে। তো এখানটা কিন্তু খুব সুন্দর একটা বাবা ভোলেনাথের একটা ছবি মানে মূর্তি এখানটা স্থাপিত করেছে। আর এটাকে কিন্তু আমি সত্যি বলছি, আমি এটাকে প্রথমে যখন দেখলাম তার চোখের দিকে আমার কিন্তু একদম এটা অরিজিনাল বলে মনে হলো, ঠিক আছে। তারপরে ভালো মতন দেখলাম যে না, এটা হচ্ছে জাস্ট ডেমো আছে। তো এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, ঠিক আছে। এদিকটাতে হচ্ছে কয়েকটা ভাই আছে, কিছু বলবে, তো কি বলবে তোমরা বলো?
কি আমি তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব আমিও করেছি,
করেছো?
করবো বাড়ি।
আচ্ছা, বাড়ি গিয়ে করবে, অবশ্যই করো। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
ঠিক আছে।
একটু হাই করে দাও, হাই করে দাও। তো এবার চলো কন্টিনিউ করা যাক। কোথাও মানে যেখানেই যাই না কেন সেখানটা কিন্তু আমরা এই অবস্থাটা কিন্তু দেখে থাকি, ঠিক আছে। মানে যারা ধরে নাও ওই ভিক্ষা করে বাটি নিয়ে, তো এই জিনিসগুলো কিন্তু মানে এই জিনিসগুলো হচ্ছে তুলে ধরেছে। এদিকে যদি হচ্ছে তোমাদেরকে দেখাই ভালো করে, এদিকটাতে কিন্তু মানে প্রথমে হচ্ছে তোমাদেরকে দেখালাম পুরো কলকাতাটাকে কিছু মানে কলকাতার কিছু পার্টগুলোকে তুলে ধরেছে। এবার যদি তোমাদেরকে দেখাই এদিকে, এদিকে কিন্তু হচ্ছে আমাদের মালদাকেও কিন্তু তুলে ধরেছে। যেমন যদি দেখি, আহ আমি হচ্ছে দেখতে পাচ্ছি ওখানটায় মালদার যে ফোয়ারা মোড় আছে, ফোয়ারা মোড় যে ঘড়িটা আছে সেই ঘড়িটা হচ্ছে ওখানে দেওয়া আছে, প্লাস হচ্ছে ঝর্ণা আছে, যেমনটা অরিজিনালে যেমন আছে তেমনটাই কিন্তু তুলে ধরেছে। এখানে যদি আবার তোমাদেরকে দেখাই, এখানটা কিন্তু তোমরা দেখতে পাবে যে হচ্ছে মানে এখানটাতে হচ্ছে চায়ের দোকান বসেছে একটা, ঠিক আছে। তো এখানটায় একটা লোক চা খাচ্ছে, আর এখানে ফের আর একটা লোক চা খেতে খেতে একটা কুকুর বসে আছে, সেই কুকুরটাকে বিস্কুট খাওয়াচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো। তো এই জায়গাটা যদি তোমাদেরকে দেখাই ভালো করে তাহলে কিন্তু দেখতে পাবে যে প্রত্যেকটা খোপে খোপে কিন্তু একটা করে প্রদীপের মতন দেওয়া আছে। মানে যেমনটা থাকে হচ্ছে গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু এইগুলো বিশেষ করে দেখা যায় অনেক জায়গাতে, অনেক গ্রামে থাকে যে দেখা যায়। আর এখানটায় হচ্ছে বাবা ভোলেনাথের একটা খুব সুন্দর মূর্তি আছে বা ছবি আছে, ঠিক আছে। তো মা দুর্গার মুখটা যদি তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু ভালো মতন দেখবে, খুব সুন্দর কিন্তু, একদিক দিয়ে খুব সুন্দর আর একদিক দিয়ে হচ্ছে মানে ভয়ঙ্কর রূপটা করেছে। যেমন হচ্ছে ওই কালী পুজোর সময় কালী ঠাকুরের যেমন করে, ঠিক আমার কিন্তু তেমনটা লাগছে। তো আর মানে সবগুলো ঠাকুরের কিন্তু দেখো চোখ মুখ মানে পুরো কাটিংটা কিন্তু সব ঠাকুরের একই করেছে। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো।
আর একটা জিনিস যদি তোমাদেরকে আমি জুম করে দেখাই, কালার, ঠাকুরের কালারটা দেখো খুব সুন্দর কিন্তু, পুরো একদম ইটের কালারটা করেছে। এখানকার চিত্রটা কিন্তু খুব সুন্দর করেছে, কারণ যদি তোমরা ভালো করে যদি দেখো তাহলে দেখবে একটা বাড়ি আছে, বাড়ির সামনে হচ্ছে একটা রিক্সা রাখা আছে, যে রিক্সাগুলো হচ্ছে আগে যেগুলো চলতো বা এখন হচ্ছে যেগুলো কলকাতাতে যেগুলো চলে, ঠিক সেই রিক্সাগুলো কিন্তু এখানে রাখা আছে। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো, মানে বাড়ির বাইরেই হচ্ছে রিক্সা। আর এই দিকটাতেও কিন্তু অনেকগুলো হচ্ছে তোমার ওই ধান লাগাচ্ছে বা ওই ধান লাগাচ্ছে বলছি, তোমার ওই ঠাকুর বানাচ্ছে, এরকম চিত্র তুলে ধরেছে যে ঠাকুর বানাচ্ছে, কোনো জায়গায় হচ্ছে কাই বাচ্ছে, তারপরে কোনো জায়গায় মাটি লাগাচ্ছে, তারপর সবকিছু রেডি করছে। তো এবার আমি আসলাম সবজিওয়ালার কাছে। তো দেখো সবজিওয়ালা কিন্তু সবজি বিক্রি করছে দাদাটা, এই এই দিদিটা হচ্ছে সবজি কিনছে। আর এইগুলোকেও কিন্তু এদের দুজনের মতন ডেমো করেছে। তো আমি প্রথমে দেখে ভেবেছিলাম সবই অরিজিনাল, কিন্তু না, সব অরিজিনাল না, সব কিন্তু হচ্ছে ডেমো আছে, মানে মাটির তৈরি করা, মাটির উপরে কালার করা। আর এখন তোমাদেরকে যেটা দেখাবো, যেটা হচ্ছে না দেখানোই মানে না দেখালে হবে না, কারণ এইগুলো যেগুলো রাখা আছে তোমরা সবাই জানো, আমরা সবাই জানি যে এগুলো কিসের জন্য রাখা থাকে। অবভিয়াসলি যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তখন কিন্তু এগুলো কাজে দেবে, সেই জন্য এগুলোকে আগে থেকে প্রস্তুত করে রাখে বা রেডি করে রাখে বলতে পারো। একটা গাছ আছে, আবার ফের এদিকটাতে দেখিয়েছে রোডের সিনগুলো, ঠিক আছে, যেমন ধরে নাও হচ্ছে বাস ধরছে, তারপর হচ্ছে দুজন বাসের জন্য দাঁড়িয়ে আছে, এইরকমই কিছু একটা, মানে এইরকমই হচ্ছে অনেকগুলো তুলে ধরেছে অনেক রকমের জিনিস। আর এই জায়গাটা তো এটা তো তোমাদেরকে দেখালাম যে এটা হচ্ছে যেহেতু শীতকাল পড়ে আসছে ওই জন্য শীতকালের আগাম মানে এগুলো চিত্রতে দেখানো চলছে। আর এখানটায় হচ্ছে নতুন জামা, যেমন ধরে নাও হচ্ছে ওই ভাই ভাইফোঁটাতে বা হচ্ছে রাখি বন্ধনে বা পুজোতে বা কোনো একটা বিশেষ দিনে যেটা দেয় উপহার ভাই বোনকে, বা হচ্ছে মা দিয়েছে তাদের দুই বেটা ছেলে মেয়েকে, সেরকম কিন্তু কিছু তুলে ধরেছে। তো আমি হচ্ছে এবার আসলাম ফুচকার দোকানে, ঠিক আছে। তো অনেকদিন ধরে ফুচকা খাইনি, তো যাই হোক ফুচকাওয়ালা মানে একজন হচ্ছে ফুচকা বিক্রেতা যেটা যে আছে, আর একজন হচ্ছে কাস্টমার, সে দুজন কিন্তু ডেমো হলেও এই ফুচকা কিন্তু অরিজিনাল আছে, কারণ আমি হাত দিয়ে দেখলাম এটা হচ্ছে অরিজিনাল আছে। তো এখানটায় হচ্ছে তুলে ধরেছে আপনার লটিনওয়ালাকে, যেহেতু হচ্ছে লটিন বিক্রি করছে সেরকম হচ্ছে একটা কিছু তুলে ধরেছে। আর এখানটায় হচ্ছে রুটি বেলছে এরকম, বা হচ্ছে দোকানের জন্য কিছু আহ রুটি ভাসছে বা ডালপুরি ভাসছে সেরকম একটা কিছু এরকম তুলে ধরেছে। এই জায়গাটা কিন্তু আবার ফের তুলে ধরেছে পুরো একদম আমাদের রথবাড়ি যে এরিয়াটা আছে, মানে যেটা হচ্ছে নতুন করে যেটা করা হয়েছে সেই জায়গাটাকে সেই জায়গাটাকে কিন্তু এখানে তুলে ধরা আছে। যেমন দেখো উপরে হচ্ছে ব্রিজটা চলে যাচ্ছে, উপরে ব্রিজ আছে, নিচে কিন্তু এইটাকে তুলে ধরেছে। তো তোমাদেরকে দেখালাম আর আমিও দেখলাম। তো মন্দির তো ভালোই করেছে, আর সবচেয়ে বড় হচ্ছে প্যান্ডেলও ভালো করেছে, সব কিছুই ভালো হয়েছে। তো ভিডিওটা আমার এই পর্যন্ত থাকছে, কারণ এখন বলবো না যে কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে, কারণ এই তো হচ্ছে শুরু। এখন হচ্ছে অনেকগুলোই প্যান্ডেল, অনেকগুলো মণ্ডপ বাকি আছে দেখানোর, দেখার। তো চলো এবার যাওয়া যাক, আর সেগুলো দেখার পর হচ্ছে তোমাদেরকে জানাবো কোনটা পুজো আমার ভালো লেগেছে, আর তোমরা আমাকে জানাবে কোনটা পুজো তোমাদের ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটা থাকছে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের সাপোর্ট অনেক দরকার। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, মালদার সেরা পুজোগুলোর মধ্যে এটা এক নম্বর, মানে এটা এক নম্বর না, এটা হচ্ছে একটা। তো এবার চলো আরও একটাতে যাওয়া যাক, সেখানে দেখা যাচ্ছে সেখানে কি করেছে না করেছে। তো আমার পরবর্তী ক্লাব হচ্ছে, ওটা তোমাদেরকে পরের ভিডিওতে বলবো।